সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, বহুল প্রতীক্ষিত ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগে যে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটি আজ প্রকাশিত হলো। তো বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল নারী পুরুষগণ কীভাবে আবেদন করতে পারবেন উল্লেখিত পদগুলোতে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, একাধিক পদ রয়েছে বন্ধুরা। সকল সব কিছু মিলে সর্বমোট তেতাল্লিশটি ক্যাটাগরিতে মোট অনেকগুলো পদ রয়েছে। তো আজকে আমরা সেই পদ সমূহ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা যারা এখনও দর্শক হিসেবে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিওগুলো প্রকাশ করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে অনেকগুলো পদ রয়েছে। আপনারা কীভাবে আপনাদের হাতের মুঠোয় থাকা ফোনটি দিয়ে অথবা খুব সহজেই কী কী বিষয়গুলো এবং কোন কোন পদে আবেদন করতে পারেন এবং কোন কোন কাজগুলো করার মাধ্যমে আপনি একটি সুন্দর একটি আবেদন করতে পারেন, আমরা সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে তিরিশ জুলাই সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আবেদনের প্রণালী আরও অনেক কিছু দেওয়া রয়েছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট তেতাল্লিশটি ক্যাটাগরি রয়েছে। তা আমরা একে একে সব বিষয় নিয়ে আলোচনা করবো। আমরা শুরু থেকে শেষ থেকে আসি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সর্বশেষ যে পদটি রয়েছে সহকারী বাবুর্চি, এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি। এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট অভিজ্ঞতা প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এবং বিয়াল্লিশ নম্বর রয়েছে বাবুর্চি, এখানে বন্ধুরা সাতটি পদ রয়েছে। এখানে আপনি বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলেই আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা রয়েছে বারোটি, অষ্টম শ্রেণী পাস, ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা রয়েছে নয়টি, এখানে অষ্টম শ্রেণী বা সমান মাদ্রাসার শিক্ষা, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আমরা আবার দেখতে পাচ্ছি অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে বন্ধুরা অনেকগুলো, সবচেয়ে বেশি পদ পঁচাশিটি। এখানে অষ্টম শ্রেণী বা সমান সমমানের মাদ্রাসার শিক্ষা পাশ করলে আপনি আবেদনটি করতে পারবেন। আটত্রিশ নম্বর রয়েছে ম্যাথ ক্লিনার, পদ সংখ্যা রয়েছে একটি, অষ্টম শ্রেণী বা সমমানের মাদ্রাসা শিক্ষা পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। সাঁইত্রিশ নম্বর রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস ও প্রজেক্টর পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। ছত্রিশ নম্বর রয়েছে খাদেম, পদ সংখ্যা রয়েছে আটটি, এখানে বলা হয়েছে আলিম পাস। পঁয়ত্রিশ নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস, ইলেকট্রিক্যাল লাইসেন্স বা বোর্ডতে বিসি লাইসেন্সধারী হতে হবে। এখানে চৌত্রিশ নম্বর রয়েছে অ্যাপ্রেন্টিস প্রেস, পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে অষ্টম শ্রেণী বা মাদ্রাসার শিক্ষায় উচ্চতর শিক্ষার যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
তেত্রিশ নম্বর রয়েছে প্রুফ রিডার, পদ সংখ্যা রয়েছে তিনটি। এক্ষেত্রে অভিজ্ঞতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। বত্রিশ নম্বর রয়েছে রেন্ট কালেক্টর, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন বা আলিম পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। একত্রিশ নম্বর রয়েছে এল ডি এ কাম হিসাব সহকারী, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস। তিরিশ নম্বর রয়েছে রেকর্ড এবং ডিসপাচ সহকারী, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে যারা আপনারা এসএসসি অথবা দাখিল পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। উনত্রিশ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, অনেকগুলো পদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা আলেম পাস, প্রতি মিনিটে মুদ্রাক্ষরে লিখনে বাংলায় বিশটি এবং ইংরেজিতে আঠাশটি শব্দের গতি এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের সময়সীমা চল্লিশ বছর। বন্ধুরা, আপনাদের আপনাদের যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তারা চল্লিশ বছর হলেও আবেদনটি করতে পারবেন। আঠাশ নম্বর রয়েছে হিসাব সহকারী, পদ সংখ্যা রয়েছে এগারোটি। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন বা আলেম পাস করেছেন এবং চার বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। সাতাশ সাতাশ নম্বর রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে যারা আপনার এসএসসি অথবা আলেম পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বর রয়েছে কম্পাউন্ডার হোমিও, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন বা আলেম পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বর রয়েছে বেসম্যান, পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী বা সমান মাদ্রাসা শিক্ষা। এখানে চব্বিশ নম্বর রয়েছে mechanic cum stitching cum operator, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে তিন বছরের অভিজ্ঞতা এবং অষ্টম শ্রেণী বা মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা। তেইশ নম্বর রয়েছে কম্পোজিটর, পদ সংখ্যা রয়েছে আটটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস যারা আপনারা আবেদন করেছেন তারা আবেদন করতে পারবেন। ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে অষ্টম শ্রেণী এবং হালকা বা ভারী মোটরযান চালানোয় বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিক্রয় সহকারী, পদ সংখ্যা রয়েছে ষোলোটি। এখানে যারা আপনার এসএসসি বা আলেম পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং বিক্রয় সহকারী সরি স্টোর কিপার, এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। এখানে আপনারা দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ এসএসসি পাস করলেই বা আলেম পাস করলে আবেদন করতে পারবেন। উনিশ নম্বর রয়েছে সিকিউরিটি সুপারভাইজার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বাস্তব কাজে তিন বছরের অভিজ্ঞতা এবং যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আঠারো নম্বর রয়েছে ব্লক মেকার, পদ সংখ্যা রয়েছে একটি, তিন বছরের অভিজ্ঞতা এবং মাধ্যমিক সার্টিফিকেট বা আলেম পাস। এবং সতেরো নম্বর রয়েছে লেথ মেকার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনার সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। এবং আমরা সর্বশেষ যে পৃষ্ঠাটি রয়েছে মুয়াজ্জিন, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বাস্তব কর্মক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা এবং এসএসসি অথবা আলেম পাস। পনেরো নম্বর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানেও আপনারা বন্ধুরা যারা এসএসসি পাস করেছেন এবং আলম পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং চোদ্দ নম্বর রয়েছে মনোকাস্টার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বাস্তব কাজের ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তেরো নম্বর রয়েছে মেশিন ম্যান, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। বাস্তব কাজের ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। বারো নম্বর রয়েছে অপারেটর, পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে আপনারা তিন বছর কাজের অভিজ্ঞতা এবং যারা এসএসসি অথবা দাখিল পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ সহকারী, পদ সংখ্যা রয়েছে ছয়টি। এখানে বলা হয় যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা ডিগ্রি সমানের মাদ্রাসা ডিগ্রি অথবা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা এবং দিনী দিনী শিক্ষায় শিক্ষিত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দশ নম্বর রয়েছে কেয়ারটেকার ই প্রয়ে পদ সংখ্যা আছে দুইটি। এখানে বাস্তব কাজের ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা এবং স্নাতক বা ডিগ্রি সমমানের মাদ্রাসা ডিগ্রি। নয় নম্বর হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা আছে বত্রিশটি, অনেকগুলো পদ রয়েছে। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ <clears throat> সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার আট নম্বরে, পদ সংখ্যা আছে একটি। এখানে যারা আপনারা এইচএসসি পাস করেছেন এবং প্রতি মিনিটে বাংলায় আশিটি এবং ইংরেজিতে পঞ্চাশটি শব্দের গতি রয়েছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা আছে লেডি ফার্মাসিস্ট, পদ সংখ্যা রয়েছে আটটি। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা আলেম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা। ছয় নম্বর হচ্ছে হোমিও কম্পাউন্ডার, পদ সংখ্যা রয়েছে চোদ্দোটি। এখানে আপনারা Bangladesh homeopathic practitioners ordinance nineteen eighty three এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলেম পাস। এখানে বলা আছে লাইন অফ মেশিনম্যান, পদ সংখ্যা আছে একটি পাঁচ নম্বরে, এবং তিন বছর বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস। এবং তিন নম্বরে আছে লাইব্রেরির সহকারী, পদ সংখ্যা আছে তিনটি। ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা অথবা ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। দুই নম্বর হচ্ছে হোমিওপ্যাথ, পদ সংখ্যা আছে দুইটি। এখানে আপনারা বাংলাদেশ হোমিওপ্যাথিকের যে অধীনে যে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশন কর্তৃক ডিগ্রিধারী বা ডিপ্লোমা রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং এক নম্বর রয়েছে বন্ধুরা ফার্মাসিস্ট, পদ সংখ্যা রয়েছে নয়টি। এখানে স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি ফার্মাসিস্ট ডিপ্লোমা। তো বন্ধুরা আমি আরেকটা কথা বলে রাখি, এখানে আপনারা ইসলামিক ফাউন্ডেশন দেখে আবার ভাববেন না যে এটা বেসরকারি চাকরি, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, সম্পূর্ণ রাষ্ট্রীয় রাষ্ট্র খাতভুক্ত। হ্যাঁ, তো আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনটি করে দেবেন। তো বন্ধুরা আমি আরেকটি আরেকটি জিনিস বলে রাখি যে আবেদন শুরু হচ্ছে তিরিশ জুলাই সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। এবং আবেদনের ক্ষেত্রে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ছবি এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপনাকে সাবমিট করতে হবে। এবং আরও উল্লেখিত থাকে যে আবেদন ফি বাবদ এক থেকে সাত নং কর্মী পদের জন্য একশত পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ আঠারো টাকা সহ মোট একশো আটষট্টি টাকা। আট থেকে ছত্রিশ পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং সাঁইত্রিশ সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা ও সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাকে আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যেই এইটি পরিশোধ করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা বিস্তারিত যে নিয়োগটি রয়েছে এর বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওগুলো এবং নিয়োগগুলো পেয়ে থাকেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।